আসসালামু আলাইকুম। আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে লাউয়ের ঝোল। প্রথমেই আমি এই সুন্দর লাউটিকে কেটে নিব। লাউটি কিন্তু একেবারেই কচি, কাটার সাথে সাথেই কেটে যাচ্ছিল। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ রসুন। রসুনটাকে একটু ভেজে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, যাতে রসুন আর চিংড়িগুলো একসাথে ভাজা হয়ে যায় এবং সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার সামান্য একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে মশলাটিকে ভালো মতো কষিয়ে নিব।
মশলা থেকে তেল উঠে আসলে এর মধ্যে আমি লাউগুলো দিয়ে ভালো মতো মশলার সাথে লাউগুলোকে মিশিয়ে নিব। এরপর একটি ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট লাউটিকে কষিয়ে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। লাউটি থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে।
লাউ রান্নার সময় চুলার আঁচটিকে অবশ্যই বাড়িয়ে রান্না করবেন।
লাউটি কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব একটি টমেটো কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এবারে এক কাপের মতো আমি গরম পানি দিয়ে দিব।
এবার পানির সাথে লাউগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিট রান্না করে নিব। ফিরে এলাম দশ মিনিট পর। আমার রান্না কিন্তু প্রায় শেষ, লাউগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবারে সব শেষে আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এতে করে এই লাউ তরকারিটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা কুচি না থাকে, না দিলেও চলবে। এমনিতেও শীতকালীন এই লাউ তরকারিটা খেতে ভীষণ মজার হয়। খুবই অল্প সময়ে এবং সহজভাবে আপনাদের কাছে এই চিংড়ি দিয়ে লাউ তরকারির রেসিপিটি শেয়ার করলাম। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।